বিধ্বংসী ইনিংস, দলের বিপর্যয়ে নেমে 84টি রান করে 211 রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছেন এবং নবাবগঞ্জের মাটিতে বেশি একটা খেলা হয় না। আজকে এই HM একতা সংঘের বাইক টুর্নামেন্টে এসে আপনার কেমন অনুভূতি?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভালো লাগতেছে এই জায়গায় খেলতে পেরে। তুহিন ভাইয়ের আমন্ত্রণে আমি এই জায়গায় আসছি এবং খেলার সুযোগ হয়েছে। যে কথাটি আপনি বললেন নবাবগঞ্জে বেশি খেলা হয় না, আমি নবাবগঞ্জে দোহারে একটা শিকারিপাড়া নাইট টুর্নামেন্টে 2 বছর আগে খেলে গিয়েছিলাম, ওখানে চ্যাম্পিয়ন হয়েছিলাম, আমি সেরা ব্যাটসম্যান হয়েছিলাম। এরপরে আসলে এই অঞ্চলে আমার খেলার সুযোগ হয়নি। গত বছরও অফার আমি পেয়েছিলাম, আসলে খেলার শিডিউল থাকার কারণে আমি খেলতে পারিনি। আজকে সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ, আর নিজের ব্যাট থেকেও রান এসেছে দলের বিপর্যয়ের মুহূর্তে, তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে।
ধন্যবাদ বাবলু। মৌলভীবাজারের সন্তান, সারা দেশকে মৌলভীবাজারকে রিপ্রেজেন্ট করে থাকেন। ক্রিকেট নিয়ে আগামীতে কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
ক্রিকেটের মানুষ, ক্রিকেট নিয়ে থাকতে হবে। ইচ্ছা আছে বিভিন্ন দেশে খেলার। তো ইনশাআল্লাহ দেখি আল্লাহ পাক ইচ্ছা পূরণ করে কিনা। পাশাপাশি টেপ টেনিস ক্রিকেট নিজে চেয়েছিলাম একটা প্রতিষ্ঠিত হোক বাংলাদেশের টেপ টেনিস ক্রিকেট। এখন বাংলাদেশের টেপ টেনিস ক্রিকেট প্রতিষ্ঠিত, টেপ টেনিসের সবচেয়ে প্রাইম টাইম চলছে, ইয়াং প্লেয়াররাও, ইয়াং প্লেয়ারদের মোটামুটি একটা কর্মসংস্থান হচ্ছে, এটা বলা যায়। তো আলহামদুলিল্লাহ টেপ টেনিস ক্রিকেট এগিয়ে যাক এবং টেপ টেনিস ক্রিকেটের সাথেই থাকবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ, আগামী দিনের জন্য অনেক অনেক শুভকামনা হেলিকপ্টার বাবলু।